যেমন ইব্রাহিম আলাইহিস সালাম, এই যে আমরা কোরবানি দেই, এখানে কিসের পরীক্ষা নেওয়া হয়েছে বলেন? ভালোবাসার পরীক্ষা, মহব্বতের পরীক্ষা। যে ইসমাইলকে আশি বছর পরে এই বুড়া বেটাকে এত সুন্দর একটা সন্তান দিলাম, তো ইব্রাহিম কি আসলে সন্তানকে ভালোবাসে না মহব্বত করে না আমাকে ভালোবাসে, এটা আমি দেখব। একদম দিল দিয়া দেমাগ দিয়ে চিন্তা ভাবনা করি আমরা যে ইসমাইল আলাইহিস সালাম যদি শহীদ হইতেন তো আল্লাহ তাআলার কি লাভ হইতো বলেন? কিছু হইতো? আল্লাহর কোনো লাভ হইতো? জান্নাত একটা কম ছিল, পরে ইসমাইল জবাই হওয়ার কারণে জান্নাত আর একটা বাইরে গেছে। পৃথিবী একটা কম ছিল, ইসমাইল জবাই হওয়ার কারণে আর একটা পৃথিবী বেড়ে গেছে। এটা ছিল উদ্দেশ্য। জিব্রাইল আলাইহিস সালাম, ওনাকে প্রশ্ন করা হয়েছিল যে আপনি তো সমস্ত নবী রাসূলদের কাছেই ওহী নিয়ে গেছেন, কিন্তু কোন কোন কাজে আপনি পৃথিবীতে সবচেয়ে দ্রুত গেছেন? তো জিব্রাইল আলাইহিস সালাম এই প্রশ্নের অনেকগুলি উত্তর দিছেন, এর মধ্যে একটা উত্তর ছিল এটা যে যখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুমে ওনার সন্তানকে জবাই করতেছিলেন, আর আল্লাহ তাআলা যখন বললেন যে জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে যাও, তো আমি এই দুম্বাটা সবচেয়ে দ্রুত পৃথিবীতে পৌঁছাইছিলাম যাতে ইসমাইল জবাই না হয়। তো এখানে আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে কিসের পরীক্ষা নিছেন বলেন? কিসের পরীক্ষা? ভালোবাসার পরীক্ষা। বলেন কিসের পরীক্ষা? ভালোবাসার পরীক্ষা। তো ইব্রাহিম আলাইহিস সালাম উনি ভালোবাসার পরীক্ষা কি করছেন? পাশ করছেন। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন। আল্লাহ বলেন আমি মানুষের কাছ থেকে ভালোবাসার পরীক্ষা নেই, আর মোমেন বান্দারা ভালোবাসার পরীক্ষা দিয়ে এরা পাশ করে, আর এভাবে আমি মোমেন বান্দাদেরকে পুরস্কৃত করি। তো দুনিয়ার মধ্যে আজকে দেখেন সব মানুষের অন্তরের মধ্যে আস্তে আস্তে আল্লাহর ভালোবাসা কমে যাচ্ছে, রাসূলের ভালোবাসা কমে যাচ্ছে, আল্লাহর পথে জিহাদ করার ভালোবাসা কমে যাচ্ছে। শুধু মানুষ মানুষের মহব্বত আস্তে আস্তে দিন দিন বাড়তেই আছে, বাড়তেই আছে। অথচ মানুষ আল্লাহর ওলি হওয়ার জন্য, আল্লাহর বন্ধু হওয়ার জন্য প্রথম শর্ত হচ্ছে এটা, দিল সাফ করতে হবে, দিল থেকে সমস্ত দুনিয়ার ভালোবাসা খালি করতে হবে, আর আল্লাহর ভালোবাসা, আল্লাহ রাসূলের ভালোবাসা অন্তরে স্থাপন করতে হবে। যে যত বেশি আল্লাহর ভালোবাসা অন্তরে স্থাপন করতে পারে এরাই আল্লাহর প্রিয় হয়, এরাই আল্লাহর বন্ধু হয়। এদেরকে আল্লাহ তাআলা বলেন আলা ইন্না আউলিয়া আল্লাহ। আল্লাহ বলে জেনে রাখো এরা আমার বন্ধু। বলেন কার বন্ধু? আল্লাহর বন্ধু। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটা হাদিস শুনায় গেছেন, যেই হাদিসটা বুখারী শরীফ মুসলিম শরীফের মধ্যে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। উনি বর্ণনা করছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। রাসূল বলেন তোমরা ততক্ষণ পর্যন্ত মুমিন হইতে পারবা না, ততক্ষণ পর্যন্ত তোমরা মোমেন হইতে পারবা না যতক্ষণ পর্যন্ত আমার ভালোবাসা তোমার পিতামাতার চেয়ে, তোমার সন্তানাদির চেয়ে এবং সারা পৃথিবীর মানুষের চেয়ে আমার ভালোবাসা তোমার অন্তর বেশি না হবে, তুমি মোমেনই হইতে পারবে না। আর আমরা জানি আল্লাহ তাআলা যত ওয়াদা করছেন আখেরাতে এই এই পুরস্কার দিবেন, কাদের সাথে? মোমেনদের সাথে। বলেন কাদের সাথে? মোমেনদের সাথে। অথচ আস্তে আস্তে আমাদের অন্তরে কার ভালোবাসা বেশি? এই যে ফুটবল খেলা হয়, আমাদের যুবকদের ভালোবাসার অবস্থা দেখেন, ভালোবাসা দেখেন, আর্জেন্টিনা, ব্রাজিল, মেসি, নেইমার, এদের ভালোবাসা এত বেশি। আমি আমার গ্রামে যাওয়ার পরে দেখি যে আমাদের পুরা গ্রামের ছাদ মানে উপরে গাছপালার চেয়ে পতাকা বেশি। কারো ভালোবাসা? মেসির ভালোবাসা, মেসি। এ মুসলমান, এই হাদিসটা ভালো করে শুনো, রাসূলের হাদিস এটা, আল মারউ মা মান আহাব্বা। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুস্পষ্ট বলে দিয়েছেন, দেখো তোমার ভালোবাসা যার সাথে হবে, যাকে তুমি বেশি ভালোবাসো, আল মারউ মা মান আহাব্বা, যাকে তুমি মহব্বত করো, হাসর নাসর আখিরাতের থাকার ব্যবস্থা তার সাথেই হবে। এই মেসি মুসলমান না কাফের? না মুসলমান, খাঁটি মুসলমান, আবু বকরের চেয়েও বড় না, আবু জাহেলের চেয়েও খারাপ। অথচ আমাদের মুসলমানের সন্তানরা কারে ভালোবাসে? কথা বলেন না কেন, কাকে ভালোবাসে? আপনার কি লাগে? আপনার সন্তান যে মেসিরে ভালোবাসে, কি লাগে আপনার? এখানে যে আল্লাহ তাআলা যেগুলোর কথা বলছেন যে আবাউকুম ওয়া আবনাউকুম ওয়া ইখওয়ানুকুম ওয়া আজওয়াজুকুম ওয়া আশিরাতুকুম ওয়া আমওয়াল ওয়া তিজারা ওয়া মাসাকিন, এগুলোর সাথে তো আপনার একটা সম্পর্ক আছে। বাবার সাথে পিতার সম্পর্ক, সন্তানের সাথে পিতার সম্পর্ক, স্ত্রীর সাথে স্বামীর সম্পর্ক আছে, ব্যবসা সে নিজে করছে, ঘরটা সে নিজে বানাইছে। যেগুলো আল্লাহ তাআলা এখানে বলছেন প্রত্যেকটা জিনিসের সাথে মানুষের একটা সম্পর্ক আছে। এই মেসির সাথে আমাদের মুসলমান যুবক আর যুবতীদের কি সম্পর্ক আছে বলেন? কি কারণে আপনি ভালোবাসেন বলেন? ভালোবাসার তো একটা কারণ থাকে, আপনি একটা কারণ দেখান। যে কারণ ছাড়া ভালোবাসে হচ্ছে পাগল, মেন্টাল, মাথায় সমস্যা আছে। কেউ যদি বলে আমি অমুকরে ভালোবাসি, কি জন্য ভালোবাসো? একটা প্রশ্ন আসেনি ভাই, কি জন্য ভালোবাসো? সে আমার মামা লাগে। হ্যাঁ, ভালোবাসতেই পারো, তোমার মামা, তোমার মায়ের সাথে সম্পর্ক, রক্তের একটা সম্পর্ক আছে, ওনারে ভালোবাসো, মহব্বত করো কেন? উনি তো আমার খালু, তো খালুরে মহব্বত করো, এই যে আমার খালা আছে ওনার সাথে, ঠিক আছে। তো আপনি মেসি যে ভালোবাসেন, একদিন চিন্তা করছেন এই মেসি, এই কে সে, এই মেসি কে, এই নেইমার কে? তারে মহব্বত করে ভালোবাসে আছে, তার গেঞ্জি পরেন, জার্সি পরেন, তার জার্সি পরে বুকে, বুকের মধ্যে জার্সি পরে বুক ফুলায় হাঁটেন আর বলেন আমি মেসির সাপোর্টার, আমি নেইমারের সাপোর্টার। কি দিবে আপনারে?
আর অবস্থা কি হবে? এই মেসিকে তার চরিত্র সম্পর্কে জানেন? এদের অবস্থাটা চিন্তা করেন, এরা কি খায়? দুই বাচ্চার বাবা হওয়ার পরে এই বেটির বিয়া করছে। তো বিবাহের আগে কেউ যদি সন্তান জন্ম দেয়, এগুলো হালাল না হারাম? এগুলো আমি জানি, আপনারা জানেন না? এই যুবকদেরকে জিজ্ঞাসা করেন, এই মেসি কে? এক তো সে কাফের, কাফের, আল্লাহকে অস্বীকারী, রাসূলকে মানে না, আখিরাতকে অস্বীকার করে। আর তাদের চরিত্রের অবস্থা হচ্ছে এই, দুই সন্তানের বাবা হওয়ার পরে তারা বিবাহ করে। তো কেউ বিবাহের আগে যদি সন্তান জন্ম দেয়, এগুলো জিনা কি জিনা না? তো যেই লোকটা কাফের, জিনাকুর, তারা আপনি ভালোবাসেন, তার মহব্বতে গেঞ্জি পরেন, তার ভালোবাসায় এত মহব্বত, এত ভালোবাসা জন্মে পুরা সাপ বইরা বাড়াইছে আর্জেন্টিনার পতাকা দিয়া, ব্রাজিলের পতাকা দিয়া, পুরা দেশ ছায়া গেছে, সরকার পর্যন্ত সাপোর্ট। আরে কত ভালোবাসা, কত মহব্বত। অথচ এর বিপরীত কি হয়? আমরা সব বাংলাদেশে সব মুসলমান, সবাই নবীকে নবী মানি, মানেন কি না? নবী কি হুজুরদের নবী না আম মানুষেরও নবী? আওয়ামী লীগের নবী, ঠিক না? বিএনপির নবী না? জামাত ইসলামের নবী, আর হচ্ছে হেফাজত ইসলামের নবী না? সবার নবী, সবার নবী। কালিমা কি সবাই একটাই পড়ে? না, একটা পড়ে না তো। মানুষের অবস্থা দেখলে তো মনে হয় যে না, কালিমা হচ্ছে ওই আওয়ামী লীগ যারা করে এরাই পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহ, বিএনপি যারা করে এরা লা ইলাহা ইল্লাল্লাহ, আর হচ্ছে হেফাজত ইসলাম আর হচ্ছে জামাত ইসলাম, এরার কালিমা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এখন বলবেন হুজুর এইটা বললেন কেন? শুনেন আপনি কেন বলি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে যখন কটূক্তি করা হয়, রাসূলের শানে বেয়াদবিমূলক কথা বলা হয়, তখন কোন দলকে আগাইতে দেখি না, শুধু দেখি যে হুজুররাই শাপলা চত্বরে যায় আর বিভিন্ন জায়গায় ব্রিফিং করে রাসূলকে কেন অপমান করা হইলো। আমার প্রশ্ন হচ্ছে, রাসূল কি শুধু হেফাজত ইসলামের, রাসূল শুধু জামাত ইসলামের, আর কোন দলের রাসূল না? তাহলে কালিমা এইভাবেই পড়তে হবে। এই হেফাজত ইসলামের কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জামাত ইসলামের কালিমা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর বাকিদের কালিমা হবে শুধু এতখানি লা ইলাহা ইল্লাল্লাহ, আর বাকিটা পড়তে পারবেন না। আর যদি বলেন না সবার কালিমা এক, তাহলে আমার প্রশ্ন হয়, যদি সবার কালিমা এক হয়, আপনি মেসির সাপোর্টার হন, ব্রাজিলের সাপোর্টার হন, নেইমারের সাপোর্টার হন, এত মহব্বত আর এত ভালোবাসা, অথচ রাসূলকে গালি দিলে আপনার দিলের মধ্যে আঘাত লাগে না, এটা হুজুররা নিয়ে সব মাতামাতি করে, আপনারা আসেন না কেন?
কেন আসেন না বলেন আমাকে? সবারই যদি নবী হয়, এখানে যদি সবার নবী হয়, তো বিষয় তো হচ্ছে নবীর ভালোবাসা। এখানে দল আসবে কেন? এখানে কেন দল আসবে? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি শুধু হুজুরদের নবী, জামাত ইসলামের নবী, হেফাজত ইসলামের নবী, না সবার নবী? তাহলে আন্দোলনের মাঠে সবাইকে পাওয়া যায় না, কারণটা কি? এটা তো কোনো দলের আন্দোলন ছিল না, কোনো দলের আন্দোলনও না। রাসূলকে অবমাননা করলে আপনার অন্তরে যদি কষ্ট না লাগে, যদি আপনার অন্তরে কষ্ট না লাগে, অপমান বোধ না হয় যে রাসূলকে গালি দিছে তাতে আমার কি, এইভাবেই যদি আপনার অন্তরটা এরকম হয়, একবারে সুস্পষ্ট জেনে রাখবেন, কোরআনে কারিমের মধ্যে আল্লাহ তাআলা যে মুনাফেকের কথা বলছেন, এরাই হচ্ছে মুনাফেক। রাসূলের অপমানে কারো যদি অন্তর না কাঁদে, এই লোক সুস্পষ্ট মুনাফেক। এটা কোন দলের আমার জানা দরকার নেই, এটা আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, হেফাজত ইসলাম হোক, জামাত ইসলাম হোক, আরো কোনো দল হোক, তাতে কোনো সমস্যা নেই। রাসূলকে কষ্ট দিলে যদি কারো কাছে কষ্ট না লাগে, এটা সুস্পষ্ট মুনাফেক। আর মুনাফেকের ঠিকানা কোথায় হবে? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। আল্লাহ বলেন যে মুনাফিকের ঠিকানা হবে জাহান্নামের সর্বনিম্ন স্তরে। জাহান্নামের তিনটা তবকা আছে, তিনটা স্তর, একটা হচ্ছে উপরে, আর একটা মাঝখানে, আর একটা নিচে। এই উপরে যারা থাকবে এরা হচ্ছে মুমিন। এরা কারা? মুমিন, মুসলমান, সব ঠিক আছে, কিন্তু দুর্নীতিবাজ ছিল। ওই দেখেন না, চারশো কোটি টাকা মাইরা দিয়ে বলছে, এই এত টাকা না আপনি কি করছেন? সব আল্লাহ রাস্তায় খরচ করে দিছি। এই সুফি সাহেবদের জন্য জাহান্নাম বানানো হয়েছে। সব কোথায় খরচ করছে? আল্লাহ রাস্তায়। উনি সব আল্লাহ রাস্তায় দিয়ে চারশো কোটি টাকা আল্লাহ রাস্তায় দিয়ে দিছে। বুঝেন নেই? এই সমস্ত সুফি সাহেবদের জন্য কি বানানো হয়েছে? জাহান্নাম, জাহান্নাম। আর মাঝখানে কারা? বেঈমান মুশরিক কাফেররা। আর জাহান্নামের সর্বনিম্নে থাকবে তারা যারা মুনাফেক। এই মুনাফেকরা কারা? এই মুনাফেকরা হচ্ছে তারা যারা নবীর পিছনেই নামাজ পড়তো, মাথায় সুন্দর আমার মতোই পাগড়ি ছিল, আমার মতো সুন্দর গায়ে জুব্বা ছিল, তাহাজ্জুদ গুজার ছিল, সব কিছু ছিল, কিন্তু অন্তরে অন্তরে নবীর প্রতি বিদ্বেষ ছিল যে কখন নবীকে আঘাত করা যায়, কিভাবে নবীকে মক্কা থেকে মদিনা থেকে বের করা যায়। আপনি সূরা মুনাফিকুন পড়েন, আল্লাহ একটা সূরা নাজিল করে দিয়েছে, আঠাশ পারার মধ্যে গিয়ে দেখবেন সূরাতুল জুমআ, এর পরে সূরা হচ্ছে সূরাতুল মুনাফিকুন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রতি জুমায় প্রতি জুমায় এই সূরা মুনাফিকুন পড়তেন।
প্রতি জুমায় সূরা মুনাফিকুন পড়তেন। এই জন্য সাবধান মুসলমান, অন্তরে কার ভালোবাসা স্থাপন করতেছো এটার হিসাব হবে। কার ভালোবাসা? দুনিয়াতে তুমি কাকে মহব্বত করো? যদি তোমার ভালোবাসা মহব্বত বেঈমান মুশরিক কাফেরের সাথে হয়, এই ভালোবাসাটা মদিনার মুনাফিকদেরও ছিল। এরা নবীর পিছনেই নামাজ পড়তো, উপরে দেখাই তো খুব নবীকে ভালোবাসে, কিন্তু নবীর দরবার ছেড়েই এরা বেঈমান কাফেরের মুশরিকের দরবারে চলে যেত আর বলতো, আরে আমরা তো মুহাম্মদের সাথে সময় টাইম পাস করি, মুহাম্মদের সাথে টাইম পাস করি, বাঁচার জন্য নামাজ পড়ি, যদি আবার আমাদেরকেও বের করে দেয়, কারণ এখন ক্ষমতা বাইরে গেছে, তাদের ক্ষমতার বাইরে যাওয়ার কারণে তাদের হাতে রক্ষা পাওয়ার জন্য আমরা নবীর পিছনে নামাজ পড়ি, নবীর জানাজায় শরিক হই, এরপরে নবী যেখানে ওয়াজ নসিহত করে এখানেও আমরা অবস্থান করি। উদ্দেশ্য কি? নবীকে ভালোবাসে, নবীর মহব্বত অন্তরে আছে। এজন্য সাবধান মুসলমান, দিন দিনের জায়গায় কোন দল ক্ষমতায় গেছে আর কোন দল ক্ষমতাতে নামছে এগুলোর বিচার আছে সব পরে। কিন্তু আপনি যে নবীকে ভালোবাসেন, যদি নবীর ভালোবাসা অন্তরে না থাকে, যদি নবীকে গালি দেওয়ার পরেও অন্তরে ব্যথা না লাগে, নবীকে আঘাত করলে আপনার অন্তরে আঘাত না লাগে, আপনি আপনার দলকে ভালোবাসেন, দলের নেতাকে ভালোবাসেন, নেত্রীকে ভালোবাসেন, বাসতে পারেন, কিন্তু নবীর ভালোবাসা সবার ঊর্ধ্বে। কিসের ঊর্ধ্বে? সবার ঊর্ধ্বে। কিন্তু দেখি অবস্থা অন্যরকম, অবস্থা অন্যরকম। নিজের দলের জন্য জান দিয়া দিবে, জান দিয়া দিবে। পুলিশে যদি মাইরে বলে আফসোস নাই, এক ছাগল মার্কা মহিলা, ছাগল, আল্লাহ মাফ করুক, কত বড় কথা, মানে তাদের ইমানের কি হাল আমি জানি না। সে বলতেছে যে আমার মৃত্যুর সময় যদি মৃত্যুর সময়ে যেন জয় বাংলা বলি, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ বলেন মেয়ে, এটা কোনো কথা? মানুষ দুনিয়াতে এত আমল করে, এত আখলাক করে, যাতে মৃত্যুর সময় কি নসিব হয় বলেন? বলেন কি নসিব হয়? আপনি দলরে মহব্বত করেন, করেন, দলরে মহব্বত করবেন, কিন্তু এগুলি বলে মানুষ, এগুলো বলে, এগুলো বলার জিনিস। মানুষ যদি মৃত্যুর সময় কেউ যদি বলে জয় বাংলা, জান্নাত নসিব হবে। আর কেউ যদি মৃত্যুর সময় আরও অন্যান্য দলের স্লোগান আছে না, এরা যদি এগুলো বলে মৃত্যুর সময় জান্নাত নসিব হবে। এগুলো শিখছেন আপনি মুসলমান হইয়া। আপনি দলরে মহব্বত করতেই পারেন, আপনার নেত্রীকে মহব্বত করতেই পারেন, আপনার দলে বাসা ভালোবাসা অন্তরে থাকতেই পারে, কিন্তু এগুলি মানে মৃত্যুর সময় আপনি এটা বলে যেতে চান, তো আপনার অবস্থা কি হবে?
বলেন অবস্থা কি হবে? এই জন্য মুসলমান সাবধান, মুসলমান সাবধান, অন্তরে যেন রাসূলের ভালোবাসা থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই যে আখেরাতে সুপারিশ করবেন, আপনি হাদিসগুলো আপনি পড়েন, আমার পড়ার দরকার নেই, আপনি পড়েন, পড়ে দেখেন রাসূলের সুপারিশ হবে ছয় প্রকার। বলেন কত প্রকার? ছয় প্রকার। এই ছয় প্রকারের দুই প্রকার বাদে চার প্রকারেই হবে শুধু মুসলমানের জন্য। কাদের জন্য? মুসলমানের জন্য। যে সমস্ত মুসলমান অপরাধী পাপী, এদের জন্য রাসূল কি করবেন? সুপারিশ করবেন, আল্লাহ যাতে তাকে জাহান্নাম থেকে বের করে দেয়। আর কিছু মুসলমানের জন্য বলবেন আল্লাহ এদেরকে আপনি জাহান্নামে দিবেনই না। আর কিছু মুমিন বান্দার জন্য বলেন আয় আল্লাহ এদের আপনি মর্যাদা আরো বাড়িয়ে দিন। রাসূল আপনার জন্য সুপারিশ করার জন্য প্রস্তুত, আর আপনি রাসূলের ভালোবাসা বাদ দিয়ে মৃত্যু সময় যেন কালিমায় তৈয়বা নসিব না হয়, আপনি কি আগর বাগর কথা বলেন? এই জন্য মুসলমান অন্তরে কার ভালোবাসা থাকতে হবে বলেন? প্রথমে কার? আল্লাহ, দ্বিতীয়তে রাসূলের, তৃতীয় আল্লাহ রাস্তায় বের হওয়ার। যদি এর ব্যতিক্রম হয়, যদি এর ব্যতিক্রম হয়, মহব্বত অন্য জিনিসের হয়, আপনি মোমেন থাকবেন না, আপনি মুনাফেক হবেন, মুনাফেক। আর মুনাফেকের জন্য রাসূলের কোনো সুপারিশ নেই, রাসূলের কোনো কি নাই? সুপারিশ নেই। আর বেঈমান কাফের মুশরিকের ভালোবাসা যদি অন্তরে হয়, এরা যেরকম জাহান্নামী হবে, আপনি সুফি সাহেব আপনিও জাহান্নামী হবেন। এই জন্য খুব সাবধান, খুব সাবধান, চিন্তা ভাবনা করে কাজ করতে হবে। এটা ভালো করে মাথায় রাখতে হবে যে আমার ভালোবাসা, আমার মহব্বত যেন কার প্রতি হয়? রাসূলের প্রতি। ওই নেইমার রে আর মেসি রে আর ব্রাজিল আর আর্জেন্টিনা ভালোবাসলে কোচও পাইবা না। এত বছর ধরে যারা ভালোবাসা দিয়ে আসতেছে, ভালোবাসার বিনিময়ে কিছুই পায় নাই। পাইছেনি? কিছু পাইছে নাকি? আমাদের যুবকের দল কিছু পাইছে? রাসূলের ভালোবাসা যদি তিল পরিমাণ অন্তরে থাকে, আল্লাহর ভালোবাসা যদি তিল পরিমাণ অন্তরে থাকে, মুসলমান শুনে যাও, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাদিস শুনাইছেন যে কোনো মানুষ যদি আল্লাহর দিকে ফিরে আসে, আল্লাহর দিকে ফিরে আসে, নিজের গুনাহ থেকে বেঁচে আল্লাহর দিকে ফিরে আসে, আর আল্লাহকে মহব্বত করিয়া ভালোবেসে অন্তরে এত ভয় আল্লাহর প্রবেশ করে যে সে তওবা করার সময় তার চোখ দিয়া মাছির পাখা পরিমাণ পানি বের হয়। কতটুকু বলেন? মাছির পাখা পরিমাণ পানি যদি চোখ দিয়ে বের হয় আল্লাহর ভালোবাসায় আর গুনাহের ভয়ে, আল্লাহ তাআলা এই বান্দাকে সাথে সাথে মাফ করে দিবেন। তো মেসির ভালোবাসা কাঁদেন, হার্ট ফেল করে, বাপরে বাপ, কেন এরা ফেল করেছে? আস্তাগফিরুল্লাহ। আল্লাহ আমাদের মুসলিম ভাই বোনদেরকে হেফাজত করুক। রাসূলের ভালোবাসায় চোখ দিয়ে পানি বের হয় না, রাসূলের ভালোবাসায় চোখ দিয়ে পানি বের হয় না, নেইমার আর মেসির জন্য তার চোখ দিয়ে পানি বের হয়।
জাহান্নামে যাওয়ার কারণ হবে এগুলি, জাহান্নামে যাওয়ার কারণ হবে। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেক মুসলিম ভাই বোনদেরকে হেফাজত করুন, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা আমাদের অন্তরে আল্লাহর ভালোবাসা, রাসূলের ভালোবাসা এবং দ্বীনের ভালোবাসা স্থাপন করে দিক, সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।